নমস্কার, দুরন্ত বার্তায় বারোটা নিউজ আপডেটে আপনাদেরকে স্বাগত জানাই। আমি মৌমিতা রয়েছি আপনাদের সাথে। আর আজকে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটগুলো কি রয়েছে সেগুলো বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই আপনাদেরকে বরাবর যেমন জানাই সেগুলো সংক্ষিপ্তভাবে তুলে ধরবো এবং সেগুলোই পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। প্রথমে কোন কোন বিষয়গুলো জানাবো সেগুলো একটু সংক্ষিপ্তভাবে বলে দিই। প্রথমেই জানাবো আপনাদেরকে যে আজকে বিধানসভায় বিল আসতে চলেছে ধর্ষণ মৃত্যুদণ্ডের বিল নিয়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একাধিকবার কেন্দ্রকে চিঠি দিয়েছেন এবং সেই চিঠির পরিপ্রেক্ষিতে আজকে বিধানসভায় বিল আসতে চলেছে, সে বিষয়ের আপডেট বলবো। এবং তারপরেই জানাবো যে আরজিকর কাণ্ডের জন্য গতকাল রাতে নাগরিক সমাজের পক্ষ থেকে ধর্মতলায় যে ধর্ণা মঞ্চ আয়োজিত হয়েছিল সেই ধর্ণা মঞ্চে দুষ্কৃতীদের হামলা, সেই বিষয়ের আপডেট বলবো। এবং তারপরে আপনাদেরকে জানাবো যে আরজিকর কাণ্ডের এই প্রতিবাদকে নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূল বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিক। তিনি ঠিক কি প্রশ্ন তুলছেন সেই বিষয়টা জানাবো। এবং এই প্রতিবাদী যারা রয়েছেন, যে সমস্ত মহিলারা প্রতিবাদ তুল প্রতিবাদের জন্য আওয়াজ তুলছেন, বিচারের দাবি তুলছেন, তাদের ছবি বিকৃত করে টাঙিয়ে দেবার হুমকি দিচ্ছেন তৃণমূল নেতা, তিনি ঠিক কি বলছেন সেই বিষয়টা জানাবো। এবং তারপরে জানাবো আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট যে ন তারিখে যেদিন এফআইআর হয়েছিল সেই দিন একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি তিনি মৃতার কাকুর পরিচয় দিয়ে শ্মশানে তিনি সাইন করেছিলেন। ঠিক সেই সময় কোনোভাবে মৃতার বাবা মা কিন্তু সই করেননি। কে ব্যক্তি সেই বিষয়ের আপডেট বলবো এবং তারপরে আপনাদেরকে জানাবো আবহাওয়ার আপডেট। এতক্ষণ ধরে আপনাদেরকে বলছিলাম কোন কোন বিষয়গুলো সংক্ষিপ্তভাবে জানাবো সেগুলো, এবার আপনাদেরকে সেগুলো জানাবো বিস্তারিতভাবে। প্রথমে আপনাদেরকে জানাবো যে আজকে বিধানসভায় বিল আনতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে বিষয় দাবি করেছিলেন সেই বিষয় নিয়ে আজকে অধিবেশনে কার্যত আলোচনা হতে পারে। আপনারা জানেন যে গত বুধবার পশ্চিমবঙ্গের তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে বারংবার রাজ্য সরকার ঠিক কি ভূমিকায় রয়েছে, বারংবার প্রত্যেক স্তরে মানুষেরা এই নিয়ে প্রশ্ন করছেন। এবার রাজ্য কিন্তু সেই বিষয়ে উত্তর দেবে। কিভাবে উত্তর দেবে? কারণ ধর্ষকদের মৃত্যুদণ্ডের বিল এনে উত্তর দেবে এবং তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যে কেন্দ্রকে চিঠিও দিয়েছেন। এবং অন্যদিকে কেন্দ্রের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী অন্নপূর্ণা দেবী তিনি বলেছেন যে ইতিমধ্যে এগারোটি পক্সো ধর্ষণ মামলার জন্য ফার্স্ট ট্র্যাক কোর্ট রয়েছে। রাজ্যে ছেচল্লিশ হাজার ছশোটি মামলা সেই সমস্ত কোর্টের মধ্যে পাঠানো পাঠায়নি রাজ্য। এবং এর তারপরেও রাজ্যের এই যে বিল আনার ভাবনা চিন্তা সেটাকে পুরোপুরি অন্নপূর্ণা দেবী অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রী তিনি বলছেন যে রাজ্যের যে গাফিলতি সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যই এই বিল আনার কথাই বলছেন, এমনটাই কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী তিনি বলেছেন চিঠিতে। অন্যদিকে এই যে বিল আনায় সেই বিলকে সমর্থন করছেন রাজ্যের আরো এক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী অর্থাৎ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বিল আনার কথা বলছেন তাতে তার সায় আছে, কারণ রাজ্যে যে কতখানি গাফিলতি হয়েছে সেটা সেই বিলের মাধ্যমে প্রকাশ্যে আসবে, এমনটাই কথা উল্লেখ করেছেন। এবং আজকে যেটা সম্ভাবনা সূত্র মারফত জানা যাচ্ছে, যেটা সূত্র মারফত খবর, যে এমনটাই সম্ভাবনা হতে পারে যে আজকে বিল আনার অধিবেশনে রাজ্য এবং অর্থাৎ তৃণমূল এবং অন্যদিকে বিরোধী দল অর্থাৎ বিজেপি, তাদের মধ্যে কিন্তু একাধিক তর্ক বিতর্ক উঠে আসতে পারে। এবং একই সঙ্গে যে বিধানসভায় বিল আনার কথা প্রস্তাব আসছে, সেই প্রস্তাব বিল নিয়ে আগামী পরপর দুই দিন সেই বিষয় নিয়ে আলোচনা হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এর পরবর্তীতে যে আপডেট আপনাদেরকে বলবো যে আরজিকরের ঘটনার নিরিখে গতকাল ঠিক রাত আটটা থেকে সকাল ঠিক ভোর চারটে পর্যন্ত নাগরিক মঞ্চের সঙ্গে পায়ে পা মিলিয়ে এক প্রকার মিছিল এবং একই সঙ্গে ধর্ণা মঞ্চে সামিল হয়েছিলেন কলা কুশলীরা। এবং এই কলা কুশলীরা তারকারা তারা যে এই ধর্ণা মঞ্চে ছিলেন সেই সময় ঠিক রাত দশটার সময় আচমকাই কয়েকজন দুষ্কৃতী তাদের উপর আক্রমণ করেন এবং যেটা জানা যাচ্ছে যে কয়েকজন দুষ্কৃতী তাদেরকে আক্রমণ করেন, অশ্লীল ভাষায় গালিগালাজ করেন এবং সেই সময় হইচই পড়ে যায় এবং কার্যত সেই হইচইয়ের নিরিখে একজন যুবককে আটকও করেছেন পার্ক স্ট্রিট থানার পুলিশ এবং ইতিমধ্যেই আর একজনের খোঁজ চলছে বলেই জানা যাচ্ছে। এবং আপনারা জানেন যে যখনই রাত দখলের কর্মসূচিতে কোনো মহিলারা নামছে বা যখনই কোনো মানুষেরা রাজপথ দখলের কর্মসূচিতে নামছে তখনই দেখা যাচ্ছে দুষ্কৃতী হামলা। এই কথাটা বলছেন কলা কুশলীরা। তারা দাবি করেছেন যে ঠিক গত চোদ্দই আগস্ট যে ঘটনাটা ঘটেছিল যে রাত দখলের কর্মসূচিতে নেমেছিলেন মহিলারা, সেই সময় আরজি করে দুষ্কৃতী হামলা হয় এবং রাজপথ দখলের যে কর্মসূচি সেই কর্মসূচিতেও যখন মহিলা পুরুষ নির্বিশেষে তারা প্রত্যেকেই যখন ধর্মতলায় ধর্ণা মঞ্চে ছিলেন, প্রায় রাত আটটা থেকে ভোর চারটে পর্যন্ত সেই ধর্মতলায় ধর্ণা মঞ্চ চলে, ঠিক সেই সময় দুষ্কৃতীদের হামলা কার্যত এক প্রকার সেই দিককে অর্থাৎ রাজপথ দখল বা রাত দখলের কর্মসূচিকে বাধা দিবার দিকেই ইঙ্গিত করছেন, এমনটাই জানাচ্ছেন কলা কুশলীরা। এর পরবর্তীতে যে আপডেট আপনাদেরকে বলবো, যারা বিচারের দাবি করছেন, যারা বলছেন যে এবার অন্তত পক্ষে মহিলাদের যারা অত্যাচার করছেন তারা তাদের যেন বিচার হয়, অপরাধীদের যেন ফাঁসি হয়, এই যারা কথাগুলো বলছেন তাদের ছবি বিকৃত করে টাঙিয়ে দেবার হুমকি দিলেন তৃণমূল নেতা। জানা যাচ্ছে যে অশোকনগর কল্যাণগড় পুরসভার তৃণমূল কাউন্সিলর অতীশ সরকার তিনি এমনটাই উল্লেখ করেছেন, অর্থাৎ তৃণমূল কাউন্সিলরের স্বামী অতীশ সরকার তিনি এমনটাই উল্লেখ করেছেন এবং তৃণমূল নেতা অতীশ সরকার তিনি মূলত বলছেন যে গত বুধবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফোঁস করার কথা বলেছিলেন এবং সেই ফোঁস করার পরিপ্রেক্ষিতেই তিনি বলছেন যে যারা যে সমস্ত মহিলারা তারা বিচারের জন্য রাজপথে নামছেন বা যে সমস্ত মানুষেরা বিচারের জন্য রাজপথে নামছেন তাদের ছবি বিকৃত করে টাঙিয়ে দেব দেওয়ালে দেওয়ালে।
এবং শুধু এখানেই থেমে যাননি, এর পাশাপাশি তিনি আরো বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে ফোঁস করার কথা বলেছেন, সেই ফোঁস যদি একবার পাড়ায় পাড়ায় প্রত্যেকটা তৃণমূল নেতা করতে শুরু করেন তবে সাবধান, আপনারা বাড়ি থেকে বেরোতে পারবেন তো। ঠিক তৃণমূল নেতা মঞ্চ থেকে কার্যত এই ভাষাতে হুমকি দিচ্ছেন এবং এই ভাষাতে হুমকি দেওয়ার পরই রাজ্যের বিজেপির যিনি সভাপতি অর্থাৎ সুকান্ত মজুমদার তিনি বলছেন যে রাজ্যের এইরকমই যে ছবি অর্থাৎ তৃণমূলরা এরকমই যে হুমকি দেয় সেটা সামনে এসে গেছে। অন্যদিকে আর এক তৃণমূল নেতা তথা তৃণমূল বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিক তিনি বলছেন আর এক কথা। আপনারা জানেন, আপনাদেরকে কিছুক্ষণ আগেই বললাম যে কলা কুশলীরা তারা কিন্তু রাজপথে ছিলেন এবং গতকালকে স্বস্তিকা মুখোপাধ্যায়, দেবলীনা দত্ত সহ একাধিক তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা তারা কিন্তু বিচারের দাবিতে রাজপথে তারা ধর্নায় বসেছিলেন যে আর ঠিক কতদিন সহ্য করতে হবে এই ঘটনা, আর কতদিন মানে অপরাধীরা খোলা আকাশে ঘুরে বেড়াবে, আর কবে বিচার হবে, এই প্রশ্নটাই তারা করছিলেন। আর ঠিক সেই পরিস্থিতিতেই আজকে তৃণমূল বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিক তিনি একটি কথাও জানিয়েছেন। তিনি প্রশ্ন তুলছেন যে যারা এইভাবে রাজপথে রয়েছেন, যারা তৃণমূল তৃণমূলের তথা রাজ্য সরকারের বিরোধিতা করছেন, তারা সরকারি কর্মীরা, যারা সরকারি কর্মীরা যারা এই সমস্ত বিরোধিতা করছেন, তারা কর্মবিরতি করছেন, তারা বেতন নেবেন তো, সরকারি বোনাস তারা নেবেন তো? একই সঙ্গে কলা কুশলীদের তথা তারকাদের উল্লেখ করেও তিনি বলেছেন যে সমস্ত শিল্পীরা বিচার চেয়ে আন্দোলন করছেন তারা সরকারি পুরস্কার ফিরিয়ে দিতে পারবেন তো? এমনই কথাই কিন্তু আজকে তৃণমূল বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিক ঠিক এই সুরেই তিনি আজকে প্রশ্ন করেছেন। এর পরবর্তীতে যে আপডেট আপনাদেরকে বলবো যে গত নয় আগস্ট যে ঘটনা, সেই পরিপ্রেক্ষিতে টালা থানায় অভিযোগ দায়ের হয় প্রথমে। এবং আপনারা জানেন যে প্রথমে বারংবার নির্যাতিতার মা বাবা তারা বারংবার অভিযোগ করেছেন যে তাদেরকে প্রথমে ফোন করে বলা হয়েছিল যে তার মেয়ে আত্মহত্যা করেছে এবং পরে বলা হয়েছে যে আত্মহত্যা করেছে, তাড়াতাড়ি চলে আসুন, প্রথমে অসুস্থ তারপর আত্মহত্যা। এবং তারপরেই তারা দীর্ঘক্ষণ বলেছেন, কার্যত ভোগান্তি কথাটা উল্লেখ করেছেন, কারণ সেই দিন তাদেরকে ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে এমন কথাই উল্লেখ করেছেন। কারণ নির্যাতিতার মা বাবা বারংবার বলেছেন যে তার মেয়েকে একবার দেখার জন্য যখন পুলিশ আধিকারিকদের পায়ে পড়ছেন সেই সময়কে তাদেরকে দেখতে দেওয়া হয়নি। এবং এই পরিস্থিতিতে জানা যাচ্ছে সামনে এসেছে যে এফআইআর পত্র এবং টালা থানায় যে অভিযোগ দায়ের হয়েছে সেই অভিযোগ পত্রে সিবিআই আধিকারিকরা তারা কিন্তু ইতিমধ্যেই সেই বিষয় নিয়ে প্রশ্ন তুলছেন এবং সেই বিষয় নিয়ে তারা যে সমস্ত তথ্য প্রমাণ উঠে এসেছে তার ভিত্তিতে জানা যাচ্ছে যে টালা থানায় অভিযোগ যে দায়ের হয়েছে সেই অভিযোগ পত্রে কোনো রকম ভাবে কোনো সময় সীমা লেখা নেই, অর্থাৎ কোন সময় লেখা হচ্ছে সেটা কিন্তু একেবারেই উল্লেখ নেই। এবং বারংবার যে বিষয়টা জানা যাচ্ছে যে ঠিক দশটা বেজে দশ মিনিট সকালবেলা ঠিক দশটা বেজে দশ মিনিটে জানানো হয়েছে এবং তারপর এফআইআর পত্র লিখতে হলো ঠিক রাত্রি পৌনে বারোটা। কেন এতক্ষণ সময় দেরি হলো এবং তার মাঝে ময়নাতদন্ত সবই হয়ে গেল, এফআইআর না হয়ে কিভাবে ময়নাতদন্ত হতে পারে, এই প্রশ্নটা কিন্তু সিবিআই আধিকারিকরা করছেন।
এবং একই সঙ্গে আরো একটা বিষয় উঠে এসেছে যে মৃতার যিনি কাকু, এই পরিচয়টা উঠে এসেছে। আপনারা কালীঘাটে কাকুর কথা শুনেছেন, আবার এই আরজিকর কাণ্ডে উঠে এসেছে মৃতার কাকুর প্রসঙ্গ উঠে আসছে। কারণ যে শ্মশানের যে পত্র, যে পত্রে সাইন করে তারপর ডেড বডি পোড়ানো হয়, সেই পত্রে কিন্তু কোনোভাবে মৃতার মা বাবার কিন্তু কোনোভাবে স্বাক্ষর ছিল না। স্বাক্ষর ছিল এই মৃতার কাকুর পরিচয় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির। এবং যে বিষয়টা জানা যাচ্ছে যে এই নির্যাতিতার বন্ধু এবং সেই সময় এক আইনজীবী, তারা দুজনেই উপস্থিত ছিলেন। তারা কিন্তু মূলত এই বিষয়টা নিয়ে উল্লেখ করেছেন যে শ্মশানে যখন তড়িঘড়ি দুটি বডিকে ফেলে রেখে তড়িঘড়ি নির্যাতিতার বডিকে এক প্রকার ভস্মীভূত করার জন্য প্রক্রিয়া চলছে, ঠিক সেই সময় এই মৃতার কাকু সেই সময় সেই যে শ্মশানের পত্র, সেই পত্রে স্বাক্ষর করেন। এবং এই বিষয় নিয়ে অজ্ঞাত পরিচয় এই ব্যক্তি তিনি জানিয়েছেন যে তিনি পাশের বাড়িতে থাকেন এবং তিনি একজন তৃণমূল নেতা। তিনি বলছেন যে তিনি কোভিডের সময় একাধিক ডেড বডি এইভাবে তিনি পুড়িয়েছেন, তিনি সাইন করেছেন এবং এক্ষেত্রে কিসের অসুবিধা, এমনটাই কিন্তু তিনি উল্লেখ করেছেন। এবং আপনাদেরকে আরো একটি বিষয় জানাবো যে এই সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে আজকে আবারও কিন্তু সিজিও কমপ্লেক্সে সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করছেন সিবিআই আধিকারিকরা। লাগাতার জিজ্ঞাসাবাদ চলছে এবং সেই জিজ্ঞাসাবাদের নিরিখে আপনাদেরকে আরো একটি তথ্য জানাবো যে জিজ্ঞাসাবাদের নিরিখে পাঁচ তারিখ অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে যাবতীয় তথ্য প্রমাণ কিন্তু জমা করতে পারেন সিবিআই আধিকারিকরা। জানা যাচ্ছে একটি বড় তালিকা, সেই তালিকা কিন্তু সিবিআই আধিকারিকরা সুপ্রিম কোর্টে জমা করতে পারেন। এবং অন্যদিকে চিকিৎসক মহল তারা কিন্তু দাবি করছেন যে এই তালিকায় তাবড় তাবড় যারা রাঘব বোয়ালরা রয়েছেন, এক কথায় কোট আনকোট রাঘব বোয়ালরা যারা রয়েছেন তারা কিন্তু উঠে আসতে পারেন, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর, এমনটাই কিন্তু চিকিৎসক মহলের সূত্র মারফত খবর। এর পরবর্তীতে আপনাদেরকে জানাবো আবহাওয়ার আপডেট। আজকে সারাদিন রৌদ্রোজ্জ্বল প্রভাবই থাকবে এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের আবহাওয়া তৈরি হয়েছিল সেটা আপাতত কেটে গেছে এবং মৎস্যজীবীদের সমুদ্রে যেতে যেটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল সেই সতর্কতাও কিন্তু এক প্রকার তুলে নিচ্ছেন আবহাওয়াবিদরা। এবং আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের যে প্রভাব পশ্চিমবঙ্গে পড়ার কথা বলেছিলেন সেই প্রভাব কিন্তু আর নেই। পশ্চিমবঙ্গে কিন্তু কোনো রকমের ভারী বর্ষণের সম্ভাবনা নেই এবং আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে কয়েক জেলায় হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথাই জানাচ্ছেন এবং জানাচ্ছেন কলকাতা সহ পার্শ্ববর্তী হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেটা বিকেলের পর থেকে। সকালের দিকে কিন্তু রৌদ্রোজ্জ্বল প্রভাবেই থাকবে এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এই হচ্ছে আজকের এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট। আর আপনারা তো বরাবরই নজর রাখেন এই দুরন্ত বার্তায়। আর আমি মৌমিতা আসি আপনাদেরকে জানাতে যে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট গুলো কি রয়েছে সেগুলো লাইভের মাধ্যমে তুলে ধরি। তেমনই জানালাম আজকে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট। আর আপনারা বরাবর যেমন নজর রাখেন দুরন্ত বার্তায় তেমনই নজর রাখুন। এখন এই পর্যন্তই, নমস্কার।